পনেরোই নভেম্বর শুরু হচ্ছে রাজ্যভিত্তিক মুড়াসিং সামাজিক সংস্কৃতি মেলা। অন্যান্য বছরের ন্যায় এবছরও রাস পূর্ণিমা উপলক্ষে শ্রী শ্রী হরিচাঁদ গোস্বামীর আরাধনায় ব্রতী হতে চলেছে জাতি জনজাতি সম্প্রদায়ের লোকজন। শান্তিরবাজার মহকুমার অন্তর্গত প্রতিছড়ি মুড়াসিং পাড়া এলাকায় রয়েছে শ্রী শ্রী হরিচাঁদ গোস্বামীর মন্দির। প্রতি বছর রাস পূর্ণিমা উপলক্ষে এই মন্দিরে পূজা করে থাকে এলাকাবাসী। ছুটে আসেন রাজ্যের বহু প্রান্ত থেকে জাতি জনজাতি অংশের পুণ্যার্থীরা। এই বছরও রাস পূর্ণিমাকে কেন্দ্র করে আগামী পনেরোই নভেম্বর প্রতিছড়ি মুড়াসিং পাড়া শ্রী শ্রী হরিচাঁদ গোস্বামীর মন্দির প্রাঙ্গণে মেলা অনুষ্ঠিত করা হবে। এই মেলায় সরকারি বিভিন্ন জনকল্যাণমুখী পরিকল্পনাগুলি দপ্তরের স্টল মাধ্যমে জনসম্মুখে তুলে ধরা হবে। পাশাপাশি মেলায় দর্শনার্থীদের জন্য থাকবে রাতব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এই মেলাকে সাফল্যমণ্ডিত করতে মঙ্গলবার প্রশাসনিক আধিকারিকদের নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত করা হয় প্রতিছড়ি কমিউনিটি হলে।
Tiprasa bosongni joto sikla bosongni borok rokno sanani muchugo kephek manwi chawi এবং অতি উৎসাহী wngwibo যাতে chini মধ্যে কোনো omtwi hai অঘটন ঘটিয়াতৈ abo chwng kisa aware ma tongnai। Ang mela committee ni wngwi abono kwcharnai kephek manwi ta chalaidi hinkhe mela phaidi mela no kaham kwrwng khe nai thangdi ada mada mela o phainai hinui phai tei onno rokom kono kichu অঘটন ঘটিলাইয়াতৈ amo hai tongmung chwng ma tonglainai a kokno no ang bishesh khlai kwcharnani muchugo hinkhe chini ro police প্রশাসন tongo.
Bureau report, খবর Tripura.